ভাবুন তো, মেসির গায়ে 10 নাম্বার, নেইমারের গায়ে 11 নাম্বার, দুজনে আবারও মাতাচ্ছেন একই ক্লাবের হয়ে। অনুভূতি কেমন হবে আপনার? যদি এই দুজন আপনার প্রিয় তারকা হয় তবে নিজেকে প্রস্তুত করুন, আবারও দেখা যাচ্ছে তাদেরকে। তবে যেই ক্লাবের হয়ে খেলবেন তারা, সেটা জানলে চোখ ছানা বড়া হতে প্রস্তুত। ইন্টার মায়ামিতে নেইমারকে নেওয়ার গুঞ্জন অনেকদিন ধরেই ছিল, তবে সেই গুঞ্জন শেষ করে ব্রাজিলিয়ান এই তারকা পাড়ি জমান নিজের সাবেক ক্লাব ও যেখানে তার হাতে খড়ি সেই সান্তোসে। 6 মাসের লোনে তিনি গিয়েছেন ক্লাবটিতে। এদিকে মেসি আছেন আমেরিকান ক্লাব ইন্টার মায়ামিতে। তবে দুজনের দেখা হবে কোথায়? সবকিছু ঠিক থাকলে দুজনেই ফিরবেন সাবেক ক্লাবে, যেখানে বাকি আছে দুজনেরই আনফিনিশ বিজনেস। আমেরিকার ক্লাবটির সাথে মেসির চুক্তি 2025 সালের ডিসেম্বর পর্যন্ত থাকলেও সেপ্টেম্বর শেষ হতে না হতেই শেষ হয়ে যায় খেলা। এরপর অক্টোবরে কিছু ম্যাচ থাকলেও নভেম্বর হতে ফেব্রুয়ারি পর্যন্ত বেশিরভাগ সময় থাকে না কোনো খেলা। যেহেতু আগামী বছর বিশ্বকাপ, তাই গত 2 বছর লম্বা ছুটিতে যাওয়া মেসি এবার হাঁটবেন না একই পথে। বিশ্বকাপকে সামনে রেখে খেলবেন প্রতিযোগিতামূলক ফুটবল। মায়ামি চাচ্ছে মেসির সাথে চুক্তি করতে, আগামী 6 মাস যেন ইউরোপের কোনো ক্লাবে যেতে পারে ব্যবস্থা করে দিবে তারা। তবে এখনই সেই পথে হাঁটছেন না মেসি। তিনি করবেন না নতুন কোনো চুক্তি। যে সাংবাদিক সবার আগে বলেছিলেন মেসি মায়ামি যাচ্ছে, সেই সাংবাদিক অ্যালেক্স ক্যান্ডাল এবার জানিয়েছেন মেসির স্বপ্ন নতুন ক্যাম্প নুতে খেলা। 2025 সালের শেষ দিকে হবে এর উদ্বোধন, সেখানে না খেলে অবসর নেবেন না তিনি। তার কথার অর্থ বেশ ক্লিয়ার, এই মৌসুম শেষে বার্সায় ফিরতে চান লিও। বিশ্বকাপকে সামনে রেখে প্রথমে 6 মাস খেলবেন লোনে, এরপর আরেক বছর চুক্তির মেয়াদ বাড়িয়ে সেখানেই হয়তো অবসরে যাওয়ার পরিকল্পনা এই আর্জেন্টাইনের। ক্লাবের হয়ে সব অর্জন করেছেন তিনি, তবে যেভাবে ক্লাব ছাড়তে হয়েছে সেটা নিয়ে মোটেও সন্তুষ্ট না। আর সে কারণেই আরও একবার অলিখিত গল্পের সমাপ্তি ঘটাতে চান মেসি। সবকিছু ঠিক থাকলে মেজর লিগে এই মৌসুমে শেষ করেই তিনি ফিরতে পারেন কাতালান ক্লাবে। এদিকে নেইমারেরও একই পরিকল্পনা, 6 মাস সান্তোসে খেলে নিজের চিরচেনা ছন্দে ফিরে বিশ্বকাপ প্রস্তুতি নিতে তিনিও আসবেন বার্সেলোনায়। ফ্রি এজেন্ট হিসেবে জুলাইয়ে ফিরতে চান কাতালান ক্লাবে, এটাই পরিকল্পনা তার। তার এজেন্ট সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই ডিল সফল করার জন্য, যদিও কত দূর হবে সেটা সময় বলে দেবে। মেসির ফেরার সম্ভাবনা বেশি, কারণ ক্লাবও চাচ্ছে তাকে, তবে নেইমারের সম্ভাবনা কম। যদিও ফুটবলে ঘটে অনেক কিছু, যদি এই সময় নিজেকে প্রমাণ করতে পারেন তবে এই বছরে তিনি ফিরতে পারেন বার্সায়। কি হবে সেটা সময় বলে দেবে, তবে দুজনেরই চাওয়া ব্লাউ গ্রানা জার্সিতে আবারও মাঠ মাতানোর, বাকিটা সময় বলে দেবে।